মানুষের সারা জীবনটাই কেটে যায় পরীক্ষা দিতে দিতে। আমাদের ছাত্রদের কথাই ধরুন, প্রায় প্রতিদিনই এদের পরীক্ষা থাকে। ক্লাস টেস্টের নামে পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষা, বাৎসরিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা, নানা রকম পরীক্ষা দিতে দিতে কিন্তু আমাদের ছাত্রদের জীবন পার হয়ে যায়। এই যে এত পরীক্ষা দিয়ে আমাদের জীবন পার হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পরীক্ষা শব্দটির বানান এখনো পর্যন্ত ঠিক হলো না। অনেকেই এই শব্দটির বানান প রয় রস্বইকার ক্ষীয় আকার দিয়ে লেখে। আসলে এই বানানটি শুদ্ধ নয়। এই বানানটি প রয় দীর্ঘ ইকার ক্ষীয় আকার। কেন এরকম হলো? আসলে এই পরীক্ষা শব্দটি গঠিত হয়েছে একটি উপসর্গযুক্ত হয়ে। ইক্ষা শব্দের আগে পরি উপসর্গটি যুক্ত হয়ে এই পরীক্ষা শব্দটি তৈরি হয়েছে। তো এই উপসর্গযুক্ত হয়ে শব্দটি যখন হবে, তার আগে শব্দটি হওয়ার মুহূর্তে এই শব্দটি পাঠানো হয়েছিল সন্ধির কাছে। তো সন্ধির একটা নিয়ম আছে যে প্রথম শব্দের শেষ বর্ণে যদি বা শেষ ধ্বনিতে যদি ই কার থাকে এবং যে শব্দের সাথে সন্ধি হচ্ছে পরে আর একটা শব্দের সাথে যেটা পরেরটার সাথে সন্ধি হচ্ছে ওই শব্দের শুরুতে যদি ই ধ্বনি থাকে, অর্থাৎ হ্রস্ব ই অথবা দীর্ঘ ই, এই দুইটা ধ্বনি যদি একসাথে মিলিত হয় তাহলে এটা সন্ধির নিয়ম অনুযায়ী দীর্ঘ ইকার হয়। এই কারণে এই যে পরি যোগ ইক্ষা, এই দুইটা শব্দ, পরি এর শেষে ই আছে এবং ইক্ষা এই শব্দের শুরুতে ই আছে, দীর্ঘ ই আছে, এই কারণে একসাথে মিলিত হওয়ার সময় এদের বানানে ওইখানে রয়ে দীর্ঘ ইকার হয়ে যায়। এজন্য শব্দটা এরকম হয় পরীক্ষা। তো আমরা আশা করি এই শব্দটি এরপর থেকে অবশ্যই শুদ্ধ করে লেখার চেষ্টা করব। আর এই পরীক্ষা শব্দটির উচ্চারণ হবে পরীক্ষা, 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 পরীক্ষা। একসাথে যদি আমরা উচ্চারণ করি পরীক্ষা। তো আশা করি বিষয়টা বোঝা গেছে। পরীক্ষা বানানটি এরপর থেকে আমরা শুদ্ধ করে লিখব এবং পরীক্ষা এর উচ্চারণ আমরা সবাই শুদ্ধ করি, এর এখানে কারোর কেউ ভুল উচ্চারণ করে না। আর এখন সমস্যা হচ্ছে অনেকে আবার বলতে পারে যে মাঝখানে তো রয়ে দীর্ঘ ইকার, এখানে তো আমরা দীর্ঘ পরীক্ষা এরকম টেনে বলছি না, তাহলে আমরা কেন দীর্ঘ ইকার দেব? এটা আসলে বানানের ক্ষেত্রে। আর শব্দের আমরা কখনো ই বা উ এই জাতীয় ধ্বনি কখনো টেনে উচ্চারণ করি না। উচ্চারণের সময় আমরা সবসময় হ্রস্ব করে হ্রস্ব ই বা হ্রস্ব উ করেই উচ্চারণ করি। সুতরাং এর শুদ্ধ উচ্চারণটা পরীক্ষাই। ধন্যবাদ।